ছাত্র জনতার জুলাই বিপ্লবে সাভারে প্রথম শহীদ হন মেধাবী শিক্ষার্থী স্ট্যান্ডের মডেল মসজিদের সামনে ছাত্র জনতার আন্দোলনে অংশ নেওয়া ইয়ামিনকে গুলি করেমুষ্য অবস্থায় ইয়ামিনকে পুলিশের সাজোয়া যান থেকে নির্মমভাবে রাস্তায় ফেলে দেওয়ার দৃশ্য হতবাক করে দেয় সবাইকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ইয়ামিন হত্যার সেই নিষ্ঠুর দৃশ্য শুধু তার পরিবারকেই নয় কাঁদিয়েছে বিবেকবান প্রতিটি মানুষ তো ডেস্ক রিপোর্টে এব কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিলেন শহীদ শাইখ আসাবুল ইয়ামিন অন্য সবার মতো সেও অংশ নিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জোহরের নামাজের পরপরই বন্ধুদের ফোন পেয়ে ছুটে যান সাবার বাজার বাস সেখানে অবস্থানকারী পুলিশ সদস্যরা ছাত্রদের উদ্দেশ্য করে রাবার বুলের ছড়্রা গুলি ও টিয়ারশিল নিক্ষেপ করতে থাকে। পুলিশের গুলিতে আহত মৌমুস ইয়ামিনকে নিয়ে সাজোয়াজারি ঘুরিয়ে এনে রাস্তায় ছুঁড়ে ফেলার দৃশ্য সেদিন কাঁদিয়েছে বহু হৃদয়কে

কিছুক্ষণ ধরেই বলছেন যে আপনারা এনএম মেডিকেলে চলে আসেন পরে আমরা এনএম মেডিকেলে ওরা আমাকে সাথে করে গেলাম যে তো একটা রুমের মধ্যে আমরা রাখছিল আমরা যখন খুলে দিল তখন এখানে তোমার ছিল ওখানে অনেকটা ঘুমন্ত মানুষের মতো আছে ওরা আমার মাথা ধরে কান্নাকাটি করতে আমার ছেলের কী হয়েছে আপনি বলেন তখন কর্তৃপক্ষ মহিলা ডাক্তার বলেন আমরা ওকে মৃত অবস্থাতেই এখানে রিসিভ করছি সেদিনের অশান্ত পরিস্থিতিতে ইয়ামিনের মরদেহ এনাম মেডিকেল কলেজ থেকে নিয়ে আসা হয় তার বাসা টাউনে ইয়ামিনের মরদেহ দেখতে সেদিন ছুটে আসেন অনেকে আজ ইয়ামিন না থাকলেও পড়ে আছে তার বিছানা পড়ে আছে সেই পড়ার টেবিল মেধাবী ইয়ামিনের ইচ্ছা ছিল উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাবেন করবেন শিক্ষকতা গুলিতে আহত মমুষ ইয়ামিনকে নির্মম নিষ্ঠুর ভাবে যারা হত্যা করেছে পুলিশের সাজোয়া জারি করে যারা ঘুরিয়েছে চিকিৎসা না করিয়ে যারা ফেলে দিয়েছে রাস্তায় তাদের বিচার চাইলেন স্থানীয়রা। আন্তর্জাতিক এটা তো খুব অন্যায় এটা আমরা সমর্থন করি না এটা তীব্র নিন্দা জানাই যারা করছে পুলিশ বাহিনী তাদের বিচার হওয়াটা আনা উচিত গোলাগুলির মাস্করে পড়ে গেছে তো ওর মধ্যে আমি এখানে এসে শুনতে পেলাম ও একটা একটা মেয়ে ওকে নিয়ে গেছিলো এনামে ওই মেয়েটা আমাকে বলল যে একজন পুলিশ ওরে ধরছে আরেকজন পুলিশ ধরে গুলি করছে এবং ধরে পাড়াইছে ছেলেটা নামাজ পড়ে বাড়িতে বাইরে হয়েছে বাড়ার পর গুলাগুলি ভিতরে পড়ছে করার পর একজনের গুলি করছে আর একজন লাইটতেছে কিন্তু এটা আমরা এটা আপনাদের মানে নেওয়া সম্ভব না এটা ইয়ামিনের বাবাকে সান্ত্বনা দিতে ছুটি গিয়েছেন বহু রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠনের নেতাকর্মীরা দেশ ও জাতির ক্রান্তিকালে ইয়ামিনের মতো এমন শহীদদের আত্মত্যাগ চিরকাল শ্রদ্ধা ভরে স্মরণ করবে বাঙালি জাতি জান্নাতুল ফেরদৌস বাংলাদেশ টেলিভিশন ঢাকা